হিন গিয়া দশ টাকা বিশ টাকার চা খাইলা দোকানও বইয়া, পয়লা মেম্বার সাহেবের পক্ষে বিপক্ষে কত সময় হইল, দুই নম্বর গাঁর মুরব্বীর পক্ষে বিপক্ষে কত সময় হইল, তিন নম্বর জরুরত হইলে আরি ফরির ব্যবহারে আরো কিছু হইল, এর বাদে আপনার আজান হয়ে গেছে যাইতো নমাজও খোলে খোলে লাইট লইয়া বাড়ি মুখ হইল। আসইনি সুরতর মানুষ বেহুদা মাতরি তিমুকার যাইবার খাম কিতা, ই বাজারও যাওয়ার খাম কিতা যখন কোনো খরচ নাই। ইনত বুয়া গিয়া ফাজিল মাত যত খান মাতিস হায়াত কমছে, অতিরিক্ত মাতায় মানুষের কাছে ইজ্জত কমছে, বেশ মাত্রারে মানে বালা হয় না, গফিয়ারে মানে বালা হয় না, মানর গেছে পাতলা হইলায় হায়াত তাকি বরকত কমলো, রুজি তাকি বরকত কমলো। তৎসঙ্গে কি বলেন তে গুনার মাত্রাটা যদি মাতিক নানি মিশামিশি হইয়া থাকে, তহমত বরামত যুক্ত হইয়া থাকে, বানোয়াট মাত হইয়া থাকে, এগুলার মাধ্যমে তোমার গুনাটা বাড়িল, দুজক জেসা আমল হইল, আল্লাহর রহমত হরলো আর গজব তোমার কিনারা ইয়া লইল। বেহুদাই খাম আপনার বেহুদা মাতে আপনার কত ক্ষতি করিয়া তাকে সীমানা নাই। মানুষ মরে তার মুখর যন্ত্রণায়, আর মাছ মরে তার লেঞ্জর যন্ত্রণায়। দারুণ মাছে যদি পুটিয়ে লেন দিয়া গুয়ালে যদি বাড়ি মারতো না, তাহলে আপনার এই বেটায় গিয়া কুচা দিয়া ফার মারি গর্দনা না ফার মারিয়া জীবন শেষ করতো না। দারুণ গোয়ালে যেই মাত্র গুয়া আপনার লেন দি বাড়ি মারছে, শিকারি চাচায় কুচা দিয়া মারিয়া টানে শেষ করি লাইছে। যতদিন লড়িসলা না গোয়ালে বড়িও ছাড়ছে না, কুচা লইয়াও গেছে না, যেদিন লড়িছে এদিন বিপদ পড়ছেন। ঠিক লাগান মানুষ মুখ দিয়া আপনার পাপ কামায়, মানুষ মুখ দিয়া বিপদই হয়, মানুষ মুখ দিয়া আপনার কি বলে মুসিবত তার উপরে আনে। ও মুসলমান আল্লাহর বন্দেগান, আল্লাহর হাবিবে ফরমাইছেন দুই অঙ্গর যদি জিম্মা নিতে পারো উম্মত, তোমার মাঝে ইমান থাকে আর দুই অঙ্গর হেফাজত নিজের জিম্মায় রাখতে পারো, আমি নবী তোমার জান্নাতের জিম্মাদারি নিতে পারি। তার মাঝে অঙ্গ ইয়া থাকলো আমরার জবান, আমরার জিব্বা। জিব্বা যদি আপনার মিশা মাতো যায় না, ফাজিল মাতো যায় না, তহমত তোলা যায় না, বরামত তোলা যায় না, কেউর গিল্লা করা যায় না, কেউর তারিফ করা যায় না, তাহলে মানুষ আপনার হাজারো গুণা তাকি বাঁচি যায় গিয়া। বেশি গুণা হয় আমরা মুখর দ্বারা, বেশি গুণ হইয়া থাকে আমরার মুখর দ্বারা। তাই আল্লাহর বন্দেগান বেহেশতি হলে জিজ্ঞাসা করবারে দুজকি কিতার লাগি দুজকের মধ্যে জলরায়, বলে আমরা ফাজিল অনর্থক কথা অকল করতাম, আমরা বেহুদা মাত কথা অকল করতাম। বেহুদা মাতর মাঝে আমরা কিছু আছি বেটা মানুষ, আবার কিছু বেটি মানুষ। বেটিন তোর সাইড কিছু বেশ, যে বেটিন তোর খাম খাজ কম, ও বাড়ির আফা হবাড়ি গেলা শোনা মাই হল বই নহল গালিও না, আমি এই এলাকার খেরোর কথা কই না, দুনিয়ার পরিবেশ, দুনিয়ার পরিবেশ আপনারা কিবা নিয়ে এলাকার কেউ ইলা করো না, দুনিয়ার পরিবেশও আছে দেখছি আপনার ফ্রি হইলা সকালকুর খানা দানা শেষ, বেশি গ্রাম অঞ্চলের অশিক্ষিত বেটিন তো হয়। এখন আর খাম খাজ নাই তো সাব গেছেন কি খাম হয়, এখন কিতা কর্তা লাগা বাড়ি গেলা কি বুয়াইজিরে জিকার করাত বুয়াইজি কিতা করতায় হিন গিয়া বুয়াইজি খকুয়ার বাবি খকুয়ার আফা খকুয়ার মাই খকুয়া তো গোভ আরম্ভ হইল। কিতা গো আইসনি বালা আসনি বউ গুয়া খাইয়া যাও চাহ খাইয়া যাও, তো গোভ আরম্ভ হইছে। কত সময় গেল এখন বেটিন তোর কিছু বেটিন তোর একটা অভ্যাস হইয়া থাকলো উকই না না উকই না না উকন খাজবানি উকইন কোনটা লম্বা লম্বা চুলো প্রায় মা বনির আপনার উকইন তা কইন উকইন চাওয়া কিছু বেটিন খুব ভালো পায় চাকুয়া আমি কইয়ার না গুণা পর্দার আড়ালে নাই নে বইয়া উকইন চাইতা ভারণ চাকুয়া কোনো অসুবিধা নাই। হবাই চা হইতো হবাই উকইন আনা হইতো তো লগে গফ চলে গফ আরম্ভ হইছে। গফ করতে করতে ওই আপনার দেখুন বিত্রি বাতুনি গফ চলে কোনখান আফা কিচ্ছু শুনছ নি বলে না কিচ্ছু তো শুনছি না। হো যে হো হবালির যে অমুক মিয়ার ফুড়ি বিয়া দিয়া বইছে না শুনছেন হয় দুই মাসর কোনখান কইছে উকই নানের এটা কুটুমালা বাটের উকই নানের সারও বেক্কা চলে রবাই উকই নানের আর হবাই করলে করলে খরবাই গেছলাম শুনলাম মানুষে মাতিতরা হো যে হমুক করছিলে আমি নাম কইলে বেড়া তা আর ই নামর খেও তাহলে কইব আমার মনে গিল্লা করডা হো হমুকর মেয়ে আবার তো বিয়ার কোনো মাত কথা হইছে না দুই মাসর কিতা কইতে চাইছে দুই মাসর ব্যতিক্রম প্রেগনেন্ট। ও মা তো খান হাসা হইতে পারে মিশা হইতে পারে গিয়া হবালির বুয়াই যে খানো খান বালা করি দে হে কোস ইটা কিতা কোস বে হে ইটা কিতা কো এটা তো কোনোদিন শুনলাম না। আল্লাহ আমি আল্লাহর কসম খাইয়া খাই খাইছে মিশা কসম। আরেক বেটির ভেটো হরুতা আছে কিবা না তুই দেখলে কিলা খার হরুতা এইখানে বুঝলে কিলা কুচ্ছু না ফাজিল মাতের তো। এখন আপনার কইতে কইতে আল্লাহর কসম খাইয়া কর আমি আল্লাহর কসম খাইয়া কইয়া শুনছি আমি ওলা বলে হে খুশি ফিরিস্তায় ফরমায় নাম কা নাওমাতিল আরুস আরে বন্দা আইস তুমি এইভাবে ঘুমাও নববিবাহিত বধূ নিয়াল বাসর রাত্রি যেমন ঘুমাইসলাই তোমার আপনার আপনার শান্তিদায়ক স্ত্রী জীবনের প্রথম সঙ্গিনী প্রথম রাত্রি তুমি ছাড়া তোমার সঙ্গী রেখেও জাগাইতে গেছে না। আইজ তুমি কবরওয়ালা ঘুমাও তোমার আল্লাহ ছাড়া তোমারে কেউ ঘুম তাকে জাগাইবে না। বন্দা যখন নমাজি নয়লাম না কুমিনাল মুসাল্লিন নমাজি আসলাম না। এই বন্দা কবরের মাঝে আপনার যখন ফিরিস্তা জিজ্ঞাসা করবা হে উঠিয়া হোজা গই লা আদরি হা হা লা আদরি আমি তা তো জানি না আফসোস আমি তা জানি না। প্রশ্নগুলা শেষ নমাজেরও মাত নাই। আল্লাহর নির্দেশে ফিরিস্তা কবরের গাড়ারে জাহান্নামের গাড়ায় পরিণত করবা। আর ফিরিস্তায় কইবা আমরা আগেও ভাবছি তুই নিতা উত্তর পারতে নাই, তোর সেরা ছবির মধ্যে এই আলামত লক্ষণ আদি নাই, তাই আমরা আগেও ভাবছি তুই দুজক যে সাস জবাব দিবে, আর তোর কবরটাই আমরা এমন করি আল্লাহর নির্দেশে যাওয়া লাগবো। তাই প্রমাণ হইয়া থাকলো মুসলমান যদি মুমিনা ইমানের সাথে খুশু খুজুর সাথে নমাজে আদায় করিয়া থাকে, নমাজে মরণের সময় ইমান নসিব হয়, ইমানের সাথে জমিনতেই বিদায় হয়, চেহারাটা উজ্জ্বল রয়, কবর প্রশ্ন সোয়ালের জবাবগুলা আসান হয়। তাই চাবি শেষ নি ময়দানে মাশর আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে বন্দা নমাজিরে তান দিদার দিয়া শান্তি করি দিবা। সেই রে ফরমাইরা, আওরে মুমিন সবাই মিলে নমাজ পড়িতে, আর নমাজেতে খুদার দিদার বাইক জুটিবে। আরে আয়রে মুমিন সবাই মিলে নমাজ পড়িতে, নমাজেতে খুদার দিদার বাইক জুটিবে। যে মুমিনে ইমানের সাথে নমাজ পড়িয়া থাকে, কবরও আল্লাহর পরিচয় দিতে পারে, নবীর পরিচয় দিতে পারে, জমিন তাকি বিদায়ের সময় শয়তান বিতাড়িত করতে পারে, শয়তান তাকি নিজে নিজের হেফাজত করতে পারে, ইমান সাথে জমিন তাকি যায়, সওয়ালের জবাব কবরও সহজে জান দান ফরমাইলায়। আর ময়দানে মাশর আল্লাহর বন্দায় আল্লাহর দিদার পাইয়া তার জানরে সান্ত্বনা দান ফরমায়। এজন্য মুসলমান বেহেশতি হলে জিজ্ঞাসা করবা, ও ভাইয়াইন, দুজখ জলরায় তোমরা কোন গুনাহ করিয়া আইছো? সারা একই সুরে একই উত্তর দিবা, কালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আমরা নমাজি আসলাম না, ও তার লাগি আল্লাহ আজ কবরও আমরা রে সাজা দিতরা, দুজখ আইজ আমরা রে ময়দানে মাহশরও আল্লাহ আমরা রে সাজা দিতরা, আমরা নমাজ আসিল না। আমরার মাঝে ইলা আসিনি, কেউ জুম্মার নমাজি, জুম্মা ছাড়া নমাজও যায় না, কেউ ঈদর নমাজি, ঈদ ছাড়া যায় না, কেউ শ্বশুর বাড়ির নমাজি, হৌর বাড়ি গেলে নমাজি হয়ে যায় আর না, কেউ ইয়া থাকলো আপনার মামুর বাড়ির নমাজি, হন গেলে পড়ে আর না, কেউ ইয়া থাকলো বন্ধুর সঙ্গের নমাজি, বন্ধু নমাজি বন্ধুর সঙ্গে পড়ি গেছে, এখন আপনার না পড়িয়া পারেন না। ও যে যাতা নমাজি আমরা লোক দেখানো নমাজ পড়াই, আল্লাহ এর হক ফরমাইছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। যদি আপনার মানর লগে পড়ি যায়, মানে কিতা কইবা, লোক দেখানো নমাজ পড়ে, আল্লাহ রাজি করার নমাজ নাই। যারা রে যারা মানুষে নমাজি খোয়ার লাগি, মানে বালা মানু খোয়ার লাগি, মানর গেছে বালা হওয়ার লাগি, মানে বালা আমলি মানুষ তানে স্বীকৃতি দেওয়ার লাগি, মানর সামনে হইলে নমাজ পড়ই না, নাই না, একলা হইলে বাদ দিলাই। এনরে হক কইছেন মুনাফিক, এনর হক আল্লাহ যাতে ফরমাইছেন মুনাফিক, আর ইলা রিয়াকারী মুনাফিকর হক ফরমাইছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। এই জাতীয় লোক দেখানি নমাজি হকলের জন্য ইয়া থাকলো ওয়াইল দুজখ। তাই মুসলমান আমাদের জন্য প্রয়োজন হইয়া থাকলো, যে খামে আমরা দুজখ জ্বলা লাগে এই খামটা বর্জন করিয়া যে খাম করলে দুজখ থাকি বাঁচতাম পারি, আল্লাহর জান্নাত আল্লাহর দিদার মিলে, সেই খামটা যাতে করতাম পারি, খামটার নাম হইল নমাজ। এক। দুই নম্বর, হে দুজকির দল, দুজখ জল, তোমাদের জ্বলার দুই নম্বর কারণটা কি? বললে ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন।
দুই নম্বর দুজকি হলে উত্তর দিবা, আমরা অসহায় রে খানি দিতাম না, মিসকিন রে খানি দিতাম না, বুকাশি পিয়াসিয়ে কুজিলে দিতাম না, আরি বরি ফাড়া প্রতিবেশী দরিদ্র থাকলে তার খবর নিতাম না। আমরা ইলা বকিল আসলাম, মাল দে আঞ্জা করি ধরছি, আঞ্জা করি ধরছে চাচাই পয়সার কুতি, নমাজর লগ নাই আটিতে মারতি, হামলা করি নিচে খাড়িয়া খামলা চাচার গরু, রাড়ি বেড়ি বেওয়ার গাছ কাটিয়া করে সারা বছর দরু, জমিনের হালত চলের কিছুদিন না। আল্লাহর বন্দেগান বালা করি লক্ষ্য রাখো বাইরে, দুজকি হলে ফরমাইবা ওলা বকিল ওলা কৃপণ আসলাম, খালি জমাইতাম খালি জমাইতাম, পিপিলিকায় যখন চিনির লাগাল ফাইলায় হারাম করতে খায় না, খালি দানা বইয়া বইয়া নিয়া তার আপনার বাড়ার বরিলায় খায় না খায় না। যেমনে দেখলো চিনি আইলো, আইয়া হুঙ্গিয়া উগিয়া কইলো তার মামুই নগিন তোরে সারা সাত দেও একলা পারতাম না, ইলা তো নাই নাই ইলা বালা চিনি। ও আইয়া হাবুলিয়ে বইয়া কুটিয়া নেন নিয়া তৈত্রা খানো মাটিত মাটিত টান টান তো আগলা গঠি কাঠি নাই, তৈলা মাটিত তুলা বাদে কুয়াশা আপনার ছাড়িল খুব গভীর কুয়াশাত শবনম জমিল, কুয়াশার পানি জমিল, জমিয়া আপনার কি বলে চিনি উনাইয়া টাটা পড়ি গেল। পিপিলিকায় ও হেরান হইয়া নিয়া চিনি জমাইয়া তৈল, হে খাইল না তার বংশ খাইল, জাগার চিনি জাগা থুড়াইয়া শেষ হইল। ই দুনিয়ার বকিলর কাম হইয়া থাকলো, মুসলমান হেও খায় না, আর কোনো ফকির মিসকিনরেও খাইতে দে না, তৈয়া যায় তার মাল তার কোনো কামও লাগে না। ও ফরমাইত্রা আল্লাহর যাতে যে আপনার জিজ্ঞাসা করবা বেশ হলে দুজকি হল রে ওরে বা দুজকি, তোমরা এমন কোন পাপ করিয়া আইলাই যে পাপে আল্লাহ তোমরা রে দুজক দি দরিয়া জ্বালাইরা। বলে দুই নম্বর আমরার পাপটা হইল আমরা বড় বকিল আসলাম, আমরা আরি ফরিত মিসকিন আসলা, গরিব মানুষ আসলা, অসহায় আসলা, বুকাশি আসলা, পিয়াসি আসলা, নিজে বালা গরর তলে ঘুমাইছি, সাততলা বিল্ডিংর তলে জরির বিছনা নিয়ে ঘুমাইছি, আর আমার পাড়া প্রতিবেশী আরি ভরি আমার বাউন্ডারি বাই বাইরা আরি ভরির আপনার বাচ্চাদের উপরে আসমানের ফানি তারার মাথার উপরে পড়ছে, মায় বাবে বাচ্চা লইয়া খান্দিছে, পূর্ণ রাত্রি খান্দি খান্দি কাটাইছে, আর আমি জরির বিছনার মাঝে মকমলর আপনার বিছনার মাঝে ঘুমাইয়া রাত কাটাইছি। ইবাদি ফিরিয়াও চাইছি না, দৌলত আছিল তারার বাদি ফিরিয়া চাইছি না, আমার গরো বালা বালা খাওয়ার নিয়া তৈয়ার করি খাইছি, সুগন্ধি বার হইছে। আরি ভরির ফকির মিসকিন ছেলেমেয়েরা আপনার ওই বালা খাওয়ারের জন্য সুগন্ধি ভাইয়া সুগ্রাণ ভাইয়া খান দিছে, তারার মা বাবার কাছে মায় বাবে দিতে পারছে না, বুঝাইয়া ঠান্ডা করতে পারছে না, বেত্রাঘাত বাচ্চা ইন্তরে লাগাইছে। ফয়লা বুঝাইছে খাইবা অন্য সময় আর লাইন কর্মী এখন তো আমরা গরো নাই রে বা, বুঝাইছে, বুঝ মানছে না বাচ্চায়, খান্দন বাদ দিছে না, মা বাবারে দুঃখ দেওয়া সেতানি বাদ দিছে না, খালি খান্দে খালি অভিনয় করে। তাই মা বাপ বাধ্য হইয়া তার গরিব শিশু সন্তানদের উপরে বেত্রাঘাত লাগাইছে।
একদিকে বাচ্চারে বেত্রাঘাত দিল, দুঃখ পাইয়া বাচ্চায় খান দিল, আর মায় বাবে বাচ্চারে খান্দাইয়া ফিরিয়া নয়নের পানি ফুসিল আর কইল, আল্লাহ তারারে দৌলত দিসলাই, বাল্লা জাগাত ঘুমাইরা, বালা পোশাক ব্যবহার করা, বালা খাদ্য খাইরা, তারার খাদ্যর সুগ্রানে আমার বাচ্চারা পাগল হইছে, এমন জ্বালা যন্ত্রণা দিল, কোথায় তাকিয়ে আনিয়া তার বুকও মিটাইতাম পারলাম না, পেট ভরা খানিও দিতাম পারলাম না, শান্তি দিতাম পারলাম না, করি বেত্রাঘাত দিলাম। ইগুন তোরে মারিয়া এখন খলিঞ্জার মাঝে জলের আল্লাহ জারতাম পারিয়ান না। এক তো বুকের জ্বালা, দ্বিতীয়ত সন্তানের আপনার মহব্বতর জ্বালা। আল্লাহ আমরা গুলাম, আমরাও জেলা তোমার বন্দা বন্দি, তারাও তো তোমার রে বা আল্লাহ, তারা খাইয়া সুখে শান্তিতে আসই না, আমরা না খাইয়া বাচ্চাই তোরে মারতে আসি। আল্লাহ তোমার কাছে কি ইনসাফ নাই? আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমের দরবারও ফকির আর মিসকিনের আর আওয়াজ থাকি এই জাতর আওয়াজ উঠিছে, যার কারণে আমরা ধনী হগলরে আল্লাহর যাতে আমরা জীবনের খামরে গছিছে না, পাড়া প্রতিবেশীর চৌকের ভানি আল্লাহর বরদাস্ত হইছে না, গরিব মিসকিনের চক্কের ভানি আল্লাহর বরদাস্ত হইছে না, আল্লাহর যাতে জাহান্নামের আগ্নির মধ্যে আমরা রে সাফ সফা ছাড়ি দিলাইছে। ও মুসলমান, তোমার এলাকাত না থাকুক, দেশের মাঝে তালাশ করি দেখিও, আপন বাতি যা বাতি জি, গড় নাই বাড়ি নাই, খানি নাই ফানি নাই খান্দিতরা, আর আপন চাচাই আপনার অট্টালিকা বিল্ডিং বানাইয়া আপনার লাগা গড় তাকতরা। ঈদর দিন আইয়া আজিছে, বাতি যা বাতি জি আরি বরির ছেলেমেয়েরা আপনার নোংরা পুরাতন পোশাক পরিয়া গড় তাকি বারইরা, আর আপনার চাচার ছেলে মেয়েরা সুসাজে সাজ্জিত হইয়া সুগন্ধি লাগাইয়া আপনার কায়দা কানুন করিয়ে করি গড়তাই বারইয়া যাইরা। আমার আল্লাহর রহমতে বরদাস্ত হয় না ভাই, এজন্য আল্লাহর যাতে চায় কি বলে তুমি খাও আর তোমার মালর জকাত তোমার আরি ভরির ভিতরে দাও। তুমি খাও, তোমার ফিতরা কবর আর পয়সা তোমার আরি ভরির, তোমার আপনজন আরি ভরি যারা আছেন তারারে দাও। তুমি খাও, ইহার তককে তোমার কসমর কবর আইছে, তোমার আরি ভরি মিসকিন পাড়া প্রতিবেশী তারারে দেও। তুমি খাও, তোমার কাছে এমন নাই, তোমার কুরবানি ওয়াজিব নাই, তোমার জকাত ওয়াজিব আপনার ফরজ নাই, তোমার ফিতরা ওয়াজিব নাই, তুমি খাইতে ভাড্ডাই পরিমাণ আছে, তুমি চলাফেরা ভাড্ডায়, তোমার আরি ভরি তোমার আত্মীয় স্বজন তাদের বুকা বাগা পিয়াসি রাখিয়া তুমি পেট ভরি খাইও না, আল্লাহ তোমার উপরে রাজি হইত নাই। বর্তমান জমানার পরিবেশ চাইও, কত মানুষ আছে বাইরে আপন জনে খান্দাত বইয়া খান্দে, হে কিন্তু চোখ ফিরাইয়া ভাতারে আপনার বড় বড় খামড় দে কার চাই না। বকিল বড় বেগর, বড় বেগর আপনার বকিল রুটি খাওয়াত বইছে, তুলা ফাতারে মাতিয়ার ফাতারে বকিল বইছে রুটি লইয়া আর গুস্ত লইয়া।
এমন সময় ফকির বেটা গিয়া আজিছে বিকো চাইল করবার লাগিয়া, যখন আপনার তার সামনে গিয়া রুটি খানেওয়ালার সামনে গিয়া আজিছে, আস্তে আস্তে রুটি খানেওয়ালা বকিল বেটায় ফিট ফিরাই লাইছে। ফকিরে ডাক দিয়ে কইল, ভাই সাহেব কিছু দেওতে দিলাও যাইতাম কি সময় নাই। বলে খাইয়া আরি তুলা অপেক্ষা করো, আর রুটি মাংস বাদি চাইও না, গরিব মানুষের রুটি খাইলে কলিজাত জ্বলে। কইল রে ভাই দিলে দে, না দিলে নাই, ফকিরের নজর লাগতো না, তুই মুখ ঘুরাইস না। আর আপনার ফকিরে রুটি আর মাংস খাইলে পেটও জ্বলে না। ও মুসলমান আল্লাহর বন্দেগান, তোমার ঘরের মাঝে কোনো সুস্বাদু খাদ্য তৈয়ার হয়, আরি ভরি ফাড়া প্রতিবেশী কেউ তোমার ঘরের মধ্যে আয় আর সুগ্রান বাইর হইয়া তাকে তারে যাইতে দিও না, তুলা না তুল তুলা তারে খাওয়াইয়া দিও। যদি আপনার সচ্ছল হইতে খাওয়াও বাল্লা সব পাইবাই, আর গরিব হইলে তোর জরুরত তারে খাওয়াইয়া দেও দুয়া পাইবাই, আল্লাহর জান্নাত তো রাস্তা খুলবো। বকিল হইলে টাটা ভরে। আল্লাহর বন্দেগান বালা করি মা তোনাইন দিয়ানোর মধ্যে যাও, কোন কারণে তোমরা দুজক জলরায় বেশতিরা জিজ্ঞাসা ফরমায়। দুজকিরা ফরমায়, কালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন। আমরা নমাজি আসলাম না, আর আমরা মিসকিনগুলোরে খানি দিতাম না, ওতার লাগি আমরা দুজক জলিয়ার। ই সিফতর মানুষ আছে, যাকাত দেয় না, ফিতরা দেয় না, কুরবানি দেয় না, ফকির মিসকিন রে আপনার এমনি দান ডোনেশন করে না, অভাবর সময় খবর লয় না। হঠাৎ করে ফ্লাড আইছে, ফ্লাড আইলে মানুষ অভাবও পড়ে, হঠাৎ বেজতির ফ্লাড আইলে অভাবও পড়ে। এর ও সময় আমরা কিছু মানুষ আছেন দন বানাইতে চাই। মানুষ যখন হঠাৎ করে কুদরতি মুসিবতে বিপদ পড়ছে, চাউল নাই, ডাউল নাই, তরি নাই, তরকারি নাই, বিপদ পড়ছে না, এরে দোকানদার হাবুলকে সামান্য রেট বাড়াইলে তারা ঈদ আইয়া দিছে। মানুষ পড়ছেন বিপদ, গালামালর দোকানও আপনার এখন যেই মাত্র ফ্লাড আইলো, গ্রামের আপনার দোকানও দশ টাকার পেঁয়াজের কেজি পঞ্চাশ টাকা, তার বখরা ঈদ। অন্য বিপদী মানুষরে মারবার লাগি তার বখরা ঈদ। আমি এ প্রসঙ্গ এদিকে যাইতাম চাই না, খারবারিয়ে তার খারবার করুক, দানওয়ালায় চাউলওয়ালায় এখন কি বলে হে তার ইগুন পালা করি মুঠ করি তৈরছে। সবচাইতে নিত্য প্রয়োজন মানুষের জল আর চাউলর, পানি আর চাউলর। একজনে গিয়া কর, সাব আমার বাড়িতে চাউলের কোনো ব্যবস্থা নাই, এক পাঁচ কেজি চাউল আমার ঋণ দিন না। এখন ঋণের সময় না রে, আমারও চিন্তা ই চাউলে যার কি না। ত্রিশ টাকার চাউলের কেজি এখন কর যদি একশো করে দেও, হবা আরেক যদি খোয়া নিল আর একশো করে দেও যদি পাঁচ কেজি নিবাই গিয়া। মানুষ কি পরিমাণ বিপদ পড়ছে, খানি তার নিত্য প্রয়োজন, না খাইলে মরব। এই সময় আপনার তার চাউল ভান্ডার তৈছে বালা করি লুকাইয়া, এমনে দিত চায় না, আর ঋণ দিত চায় না।
আপনার সাধারণ বর্তমান দামে দিত চায় না, ছয় গুণ বেশ দিয়া ব্যস্ত চায়। এখন হেন নিতা কিলা, তাই এখন আপনার বেশিবার কিচ্ছু নাই, বলদ বেচা তাইতরা আলোর বলদগু বেশিয়াও নাই, হুরুতারে খাইয়া বাসাই ইয়ো আইছে ফ্লাড, কোনোবা কিচ্ছু আনা যান না। এখন লইতো তো বাড়ির বেটা, তার কাছে পয়সা আছে, আইয়া মিনত করডা বাইসা বাজার তো পারতাম না যাইতাম, রাস্তাঘাট নাই, আমার গরুও গুনে কোয়া গিয়া আপনি হরুতা কিন্তু খাওয়াইয়া বাসাই লে না বা পয়সা করি নাই, সাত হাজার টাকার বলদ মিনত করতে করতে হয় আড়াই হাজার টাকা হইলে দেও। শুনছ নি? শুনছ নি তার খবর? আর সাত হাজার টাকা হেও দেখের চোখ দিগু সাত হাজারের মাল, তাই তো টেকিছই। ও টেকার সময় এখন বলদ দিগু লর আড়াই হাজার দিয়া, হেন বিপদী না নিলে উপায় নাই, আড়াই হাজার দিয়া নিছই, মামলার আড়াই হাজার নিছইন, বলদ গু দিছইন। আল্লাহর বন্দে গানি কান জুলুম হইছে নি না না, বেইনসাফি হইছে নি না না? যখন মুসিবত আইছে খবর লোয়ার দরকার আছিল, তোমার ঘর চাউল ডাইলাইছে নি, ছেলে মেয়েরা খাইতরানি, আপনার ফানি সানির ব্যবস্থা আছে নি, তাকে নাতে আমি করে দিতাম, যেহেতু তুমি সচ্ছল সবল, তোমার আরিফরির খবর লোয়ার দরকার আছিল ন্যায়সঙ্গত তাকিয়া। এই সময় তুমি কিতা হইলাই বলে কইবারে নিমক হারাম হয়ে গেছো গিয়া। কম টেকায় তার জমিন রাখতে চাও, কম টেকায় তার বলদ নিতে চাও, কম টেকায় তার আপনার বাড়ি নিতে চাও, আর আপনার কি কোনো কিচ্ছু দিতে হইলে ডবল টেকায় দিতে চাও। জালিম নি না না? আল্লাহ এই তোর জালিম রে পছন্দ করে না। তাই যদি দেখা যায় তোমার আরি পরি কেউর উপরে কোনো মুসিবত আইয়া আজিছে, তুফানে গড় ফালাইছে, সাহায্য যাওয়া দরকার, আগুইনে গড় জ্বলিছে, সাহায্য যাওয়া দরকার, আপনার কি বলে কোনো ময় মুসিবত আইয়া আজিছে, খবর লওয়া তার সাহায্য করা দরকার। যারার মাঝে এই সিফত আছে সাহায্য করে এরা জান্নাতি হবে, আর যারার মাঝে এই সিফত নাই আপনার এই সময় টোগাইতো চায়, এরা জাহান্নামের আগ্নির মধ্যে ভরিয়া জ্বল।